আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ২৪তম রমজান। edutune পরিবারের সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাকে জানাই রমজানুল মুবারকের শুভেচ্ছা। আসুন আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে আমরা জানব, তা হলো সাদাকাতুল ফিতর। এই যে রমজানুল মুবারক মাস মহান রব আমাদেরকে দান করলেন, এর যথাযথ যদি আদায় না করতে পারি, আমাদের গুনাহকে না মাফ করাতে পারি, হজরতে জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া দিয়েছেন তারা ধ্বংস হোক। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন, তার মানে এটা অবশ্যই কবুল হয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের ত্রুটি মুক্ত করার জন্য ফিতরা দিতে বলেছেন। হজরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের আদায়ের পূর্বেই ফিতরা আদায় করতে বলেছেন। সহিহ বুখারীর 1503 নম্বর হাদিস। আসুন আমরা এই রমজানুল মোবারকের মধ্যেই আমরা সদকাতুল ফিতরা আদায় করে ফেলি। মহান রব আমাদের তৌফিক দান করুন, আমিন।